প্রিয় ভাইরা, আমি রমজানের কিছু বিশেষ আমলের কথা বলবো, যে আমলগুলো রমজান মাসে যদি আমরা বেশি বেশি করতে পারি, আমাদের লাইফ, আমাদের জীবনযাত্রার মান, আমাদের আমল, আমাদের আমাদের নেকির পাল্লাটা আল্লাহ পাক ভারী করে দিবেন, নাজাত দিয়ে দিবেন, মুক্তি দিবেন, পাপ আর গুনার বোঝা থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরিত্রাণ দিবেন। রহমত, মাগফিরাত ও নাজাতের মাস হল রমজান। এই মাস বড়ই বরকতের মাস। এই মাস পবিত্র রমজানুল মাস। আল্লাহ তাআলা বান্দার প্রতি বিশেষ দৃষ্টি দেন, খাস রহমত বর্ষণ বর্ষণ করেন, গুনাহ মাফ করেন এবং দোয়া কবুল করে নেন। রোজাদারের মর্যাদা উল্লেখ করে হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন রমজান মাস প্রবেশ করে বেহেশতের দরজাগুলো আল্লাহ রব্বুল আলামিন খুলে দেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়। হাদিসে কুদসি এসেছে, মহান আল্লাহ বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা এর ব্যতিক্রম। রোজা শুধু আল্লাহ রব্বুল আলামিন বলেন, রোজা শুধু আমার জন্য, আমি এর প্রতিদান, এর লভ্যাংশ, এর সওয়াব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে হাতে বান্দাকে দিব। মুসলিম শরীফের দুই হাজার সাতশো ষাট নম্বর হাদিস। আল্লাহ পাক বলেন যে অন্যান্য ইবাদত বন্দিগিগুলো তার ব্যক্তিগত নিজের, কিন্তু রমজানুল মোবারক মাসের যে সওয়াব, যে আমলগুলো হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন এটা বান্দাকে নিজে হাতে দিব। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মেশকের চেয়েও সুগন্ধিময়। পবিত্র রমজানে বিশেষ কিছু আমল রয়েছে, খরগোশের মতো কান খাড়া করে শোনেন, যেগুলো স্পেশাল আমল, যে আমলগুলোকে আমাদের জীবন পরিবর্তন করে দিবে, লাইফ পরিবর্তন করে দিবে এবং অল্প আমলে অধিক সওয়াবের ভাগিদার হয়ে যাব আমরা, যেগুলোর প্রতিদান অনেক বেশি। এখানে পবিত্র রমজানের বিশেষ কিছু আমলের কথা আমি তুলে ধরব। এক নম্বরে হলো রোজা রাখা। রোজা মানু বান্দার জীবনে এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস। রোজা অবস্থায় বান্দা যদি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করে নেন, ফেরত দেন না।
দুই নম্বরে কোরআন পড়া, কোরআন বুঝে পড়া। আমরা রোজা থেকে অনেক সময় কোরআন তেলাওয়াত করি কিন্তু বুঝি না কি কোরআন পড়ছি। এই জন্য কোনো বান্দা বান্দি যদি কোরআনুল কারীম পড়ে এবং বুঝে পড়ে, তাফসির পড়ে, ব্যাখ্যা বিশ্লেষণ পড়ে, তাহলে সাধারণ তেলাওয়াতের চাইতে তার জ্ঞান, বুদ্ধি, বিবেক, সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আরও বাড়িয়ে দেন। এজন্য বুঝে পড়ার চেষ্টা করব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, অবশ্যই রোজা রাখবো, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। যেই বান্দা বান্দি রোজা রাখলো কিন্তু নামাজ পড়লো না, সারাটা দিন রোজা থাকলো, না খেয়ে থাকলো, পানাহার থেকে দূরে থাকলো, কিন্তু কোনো লাভ হলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা রোজা রাখবে অবশ্যই যেন সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। চার নম্বরে জিকির আর তওবা করা। কোনো বান্দা বান্দি যদি সব সময় ঠোঁটে জিকির চালু রাখে, মুখে জিকির চালু রাখে, তাহলে সব সময়ের জন্য যদি কোনো বান্দা বান্দি তওবা ইস্তেগফার করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। বান্দা বান্দি দুটি হাত তুলে দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন কবুল করতে দেরি করেন না। এই জন্য সব সময়ের জন্য জিকির আর তওবা আমরা সব সময় করব, ইস্তেগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ধরনের তওবা ইস্তেগফার আমরা করতে থাকব। পাঁচ নম্বরে দ্বীনি জ্ঞান অর্জন করা। রোজা থেকে অহেতুক কথা না বলে, সময় নষ্ট না করে, বাজে আড্ডা না দিয়ে আমরা সব সময়ের জন্য ইসলামিক বিভিন্ন বই পড়ব, সূরা শিখব এবং কোরআন তেলাওয়াত শিখব। এগুলো সময় আমরা কাজে লাগাবো, দ্বীনি জ্ঞান অর্জন করব। ছয় নম্বরে অসুস্থতিতে দেখ অসুস্থ মানুষকে আমরা দেখতে যাব। একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি ছয়টা হক আছে, তার ভেতরে এই হকটাও খুবই গুরুত্বপূর্ণ একটি হক। কোনো বান্দা বান্দি কেউ যদি অসুস্থ হয়ে যায়, তাহলে একজন মুসলমান আর একজন মুসলমানকে দেখতে যাবে, খোঁজ খবর নিতে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই সাহাবায়ে কেরাম অসুস্থ হতেন, কেউ অসুস্থ হয়েছেন এই কথা নবীজির কানে আসার সাথে সাথেই উনি দেখতে যেতেন এবং কিছু না কিছু নিয়ে যেতেন। সাত নম্বরে রমজানুল মোবারক মাসে যতগুলো গুরুত্বপূর্ণ আমল আছে, যত গুরুত্বপূর্ণ ইবাদত বান্দেগি আছে, তার মধ্যে একটা শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে বান্দেগির মধ্যে হচ্ছে সওয়াবের মধ্যে হচ্ছে দান আর সদকা করা। বেশি বেশি দান সদকা করবে। এতিম, অসহায়, দুস্থ, দিনমজুর, ঠেলাওয়ালা, রিক্সা চালক, অসহায় মানুষের পাশে দাঁড়ানো রমজানের একটি শিক্ষা।
আট নম্বরে তারাবির নামাজ অহেতুক বসে বসে আড্ডা দিয়ে অলসতা করে আমরা কাজা করব না। অবশ্যই তারাবির সালাত আমরা পড়ার চেষ্টা করব জামাতবদ্ধভাবে। নয় নম্বরে ইফতার করা। ইফতার যখন সামনে নিয়ে বান্দা বান্দি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন দোয়াটা কবুল করে নেন এবং সাহাবাই কেরামদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ও ফেরেশতারা, দেখো চেয়ে দেখো আমার এই বান্দা বান্দিগুলো হরেক রকমের ইফতারি নিয়ে বিভিন্ন আইটেম নিয়ে বসে আছে, কিন্তু কেউ আমার হুকুম ছাড়া তারা মুখে উঠাই না, কেউ উঠাইতেছে না, মুখে খাইতেছে না আমার হুকুম না পাওয়া পর্যন্ত। এগুলো হচ্ছে আমার কৃতজ্ঞতা এবং শুকুর গুজার বান্দা। দশ নম্বরে বিশেষ সময়ে মাসনুন দোয়া পড়া। ইফতারি সামনে নিয়ে বাজে কথা না বলে আমরা সবসময় দোয়া পড়তে থাকবো। ইফতারির সামনে নিয়ে আমরা অনেক সময় বাজে কথা বলি, কার কি হইল না হইল, অহেতুক আড্ডা দিই। এটা না করে ইফতারির পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয়ে যায়, সেহেতু আমরা সময়কে কাজে লাগাবো, অহেতুক আমরা সময় নষ্ট করব না। এগারো নম্বরে হলো সেহরি খাওয়া, সেহরি রান্না করা, সাহারি রান্না করা, সাহারি খাওয়া, সাহারির সময় ওঠা, সাহারির সময় আমাদের সময় কাটানো, সাহারির রান্না করা, রান্না খাওয়া, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিবেন। যত মিনিট খাবার খেলাম, যত মিনিট সাহারির সময় আমরা অপেক্ষা করলাম, আল্লাহ পাক সওয়াব দিবেন। বারো নম্বরে জাকাত দেওয়া। রোজার সময় আমরা আমাদের হিসাব করে রমজানুল মোবারক মাসে আমরা হিসাব করে একটা নির্ধারিত জাকাত অবশ্যই আমরা বাহির করে সেটা জাকাতের হকদার যারা তাদেরকে অবশ্যই আমরা তাদের হক বুঝিয়ে দেব, জাকাত আদায় করব অবশ্যই। তেরো নম্বরে হাসি মুখে কথা বলা, কাউরের সাথে রাগান্বিত কর্কশ ভাষায় কথা বলবো না। রমজান রোজা প্রতিপালন অবস্থায় এবং রমজানের বাহিরে গিয়েও আমরা সব সময়ের জন্য নম্র, ভদ্র, বিনয়ী, সুন্দর ব্যবহার, মার্জিত ব্যবহার, বিনয়ের সাথে সবার সাথে কথা বলা, এটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ। উনি কখনো কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করেন নাই, মুখ গোমড় করে থাকেন নাই, মুচকি হাসি দিয়ে কথা বলেছেন। চোদ্দ নম্বরে হলো মা বাবার সঙ্গে সদাচরণ করা। কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। তোমরা পিতামাতার সাথে সদাচরণ করো, আল্লাহর আনুগত্য করো, এরপরে তোমরা পিতামাতার সাথে সদাচরণ করো, নম্র ভদ্র বিনয়ের সাথে তাদের সাথে কথা বলবা, মেজাজ দেখিয়ে, গর্দান ফুলিয়ে, চোখ রাঙ্গিয়ে, ধমক দিয়ে তাদের সাথে কথা বলা যাবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। পনেরো নম্বরে যদি সুযোগ থাকে তাহলে আমরা উমরা করার চেষ্টা করব। অন্য মাসে হজ করলে যে সওয়াব হয়, এই মাসে যদি কেউ উমরা করে আল্লাহ রব্বুল আলামিন সেই পরিমাণে সওয়াব লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। ষোলো নম্বরে ইতিকাফ করা, যদি সুযোগ থাকে। আমাদের একটা সামাজিকভাবে আমরা দেখি যারা মুরব্বী, বয়স হয়ে গেছে, হাঁটাচলা করতে পারেন না, একা একা চলতে পারেন না, খাইতে পারেন না, এই লোকগুলো মসজিদে এসে এতেকাফ করার জন্য তাদেরকে জোর করা হয়। কিন্তু এতেকাফ করবে ইয়াং জেনারেশন থেকে শুরু করে যারা সুস্থ মানুষ আছেন তারা সবাই চেষ্টা করবেন এতেকাফ করার জন্য। মুরব্বীরাও করবে, পাশাপাশি শুধু মুরব্বীরাই করবে না, এতেকাফের জন্য সবারই প্রিপারেশান নেওয়া দরকার। আল্লাহ পাক যেহেতু গুনাহ মাফ করে দেন। এতেকাফে থাকলে বাজে কথা হয় না, এতেকাফে থাকলে নোংরা কথা হয় না, এতেকাফে থাকলে অহেতুক কথা হয় না, এতেকাফে থাকলে খারাপ পরিবেশের মধ্যে থাকা পড়ে না। এর জন্য এতেকাফ একটা আমল বৃদ্ধি করার একটি মুখ্য সময়, গুরুত্বপূর্ণ সময়। এজন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা সবাই কয়েকটি দিন মসজিদে কাটানোর চেষ্টা করবেন। সতেরো নম্বরে বেশি বেশি দরুদ পড়া। যদি কোনো দোয়ার ভিতরে দরুদ না পড়া হয়, ওই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হয় না। এই জন্য যখনই হাত আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে উঠাবো, সাথে সাথেই যতগুলো কথা বলবো, যতগুলো আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব, ওই দোয়ার ভিতরে অবশ্যই অবশ্যই নবীর প্রতি দরুদ থাকা লাগবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া, এই দরুদ শরীফটা বেশি বেশি পড়তে থাকবেন, শয়নে স্বপনে রোডে ঘাটে যত ব্যস্ত থাকেন না কেন মুখটাকে দরুদ দিয়ে ভিজিয়ে রাখবেন, জিকির দিয়ে জিহ্বাকে ভিজিয়ে রাখবেন। আঠারো নম্বর হলো অপচয় অপব্যয় না করা। রমজান মাসে আমরা অনেকে মনে করি ছোলা বোট দশ কেজি লাগবে, দু কেজি নিয়েছেন দশ কেজি। এই যে দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি বেড়ে যায়, তার কারণ হচ্ছে কিছু কিছু মানুষের ভুল সিদ্ধান্তের কারণে। মাছ লাগবে পাঁচ কেজি, নিয়েছেন বিশ কেজি, নিয়ে এসে ফ্রিজ ভর্তি করে রেখে দিয়েছেন। এইভাবে যখন বাজারে যাবার পরে হাড় হামেশায় বিভিন্নভাবে আমরা প্রয়োজন যা তার অতিরিক্ত যখন নিয়ে গিয়ে আমরা সেটাকে ফ্রিজ লোড করে ভর্তি করে রেখে দিই, ব্যক্তিগতভাবে রিজার্ভ রাখি, তখন দেখা যায় যে বাজারের দামগুলো ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের দাম তখন চড়াও হয়ে যায়। এ ভুল আমরা করব না, যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা নেওয়ার চেষ্টা করব।
হুমড়ি খেয়ে পড়ে মানুষ, খেজুর লাগবে এক কেজি, নিয়েছেন দশ কেজি। এই জন্য খেজুর বলেন, ছোলা বলেন, চিনি বলেন, যা স্যালাইন বলেন, ওষুধপত্র যা প্রয়োজন, খাবার দাবার, গোস, মাছ, সবজি, যা কিছু আপনার প্রয়োজন সব কিছুই আপনি মধ্যম পন্থা অবলম্বন করবেন। অতিরিক্ত কোনো কিছু নিয়ে গিয়ে আপনি গুদামজাত করবেন না। আর কিছু ভাইয়েরা এই সুযোগ নিয়ে সিন্ডিকেট করেন, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে কখনো কোনো মানুষের সাথে প্রতারণা করা, দুই নাম্বারি করা, এগুলো ছেড়ে দিতে হবে। এগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেন না, আল্লাহ পাক পছন্দ করেন না। যতটুকু প্রয়োজন ততটুকু আমরা নেব। আমরা রমজানের রোজাটাকে বেশি প্রতিপালন, খাওয়ার ভিতরে বেশি লালায়িত না হয়ে, আমরা ইলাক পোশাক কেনা নিয়ে বেশি লালায়িত না হয়ে, সেই দিকে বেশি ঝুঁকি না নিয়ে রমজানের রোজাকে আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করব, হক আদায় করার চেষ্টা করব, কোরআন তেলাওয়াত করব বেশি বেশি, জিকির করব বেশি বেশি, তওবা করব বেশি বেশি, দোয়া করব বেশি বেশি, নম্রতার, ভদ্রতার, বিনয়ের সাথে চোখের পানি ছেড়ে দেওয়া রমজান মাসে জীবনের গুনাহের কথা তুলে ধরে মাফ নেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাইয়ের, আঠারো নম্বর হলো, উনিশ নম্বর, পরিবারের কাজে সহযোগিতা করা। শুধু মা বোনেরা সাহারির সময় রান্না করে, পুরুষ মানুষগুলো বাহিরে বাইরে ঘোরাফেরা করে, এইটা করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিদেরকে রান্নায় হেল্প করেছেন, সহযোগিতা করেছেন। আপনি সাহারির সময়, ইফতারি সময়, বিশেষ করে ইফতারের সময় মা বোনেরা রোজা রাখেন, আল্লাহর বান্দিটা কত পরিশ্রম, ক্লান্ত শ্লান্ত শরীর নিয়ে সেই আসরের নামাজের পর থেকে, জোহরের নামাজের পর থেকে তার ভেতরে একটা টেনশন কাজ করে, দৌড়াদৌড়ি করতে থাকেন, হরেক রকমের আইটেম তৈরি করতে গিয়ে চুলার তাপ, রান্না বান্না অনেক পরিশ্রম করেন। কেন আপনি একটু সহযোগিতা করতে পারেন? স্বামী হিসাবে আপনি একটু পাশে থেকে তাকে উৎসাহিত করতে পারেন, তার সাথে একটু ভালো কথা বলে হেল্প করতে পারেন। পাশে থাকলে সে একটা সাহস পায়, ভরসা পায়। এজন্য আপনি যে কোনো যে হেল্প করতে পারেন, আপনি সেই হেল্পটা অবশ্যই আপনার স্ত্রীকে, আপনার বিবিকে আপনি করবেন, আপনিও সওয়াবের ভাগী হবেন। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আমরাও করার চেষ্টা করব। শুধু বসে রইলাম, এত তাড়াতাড়ি ইফতারি হলো না কেন, আজান হয়ে যাচ্ছে, ইফতারি রেডি করতে পারলাম না কেন, এই ধরনের কথা আমরা বলবো না। পারতপক্ষে স্ত্রীকে, আপনার বিবিকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়ে খুব তৎপর ছিলেন। তাহলে সাহারির সময় আপনাকে বিবিকে হেল্প করবেন, একটু পানি উঠান, একটু খাবারগুলো এগিয়ে নেন, একটু বিছানাটা বিছান।
পাশে বসে থেকে একটু উৎসাহিত করেন, একটু কথা বলেন, গল্প করেন, এইভাবে হেল্প করতে থাকেন, এর জন্য আপনি স্পেশালি সওয়াবের ভাগিদার হয়ে যাবেন। বিশ নম্বরে লাইলাতুল কদর তালাশ করা। রোজা শুরু হয়ে গেলেই আপনার মাথার ভিতরে একটাই চিন্তার টেনশন, সব সময়ের জন্য আপনি এই টেনশন করবেন, চিন্তা করবেন, আল্লাহ কদরের রাত পর্যন্ত যেন আমি ভালোভাবে রোজা প্রতিপালন করে পৌঁছাতে পারি। কদরের রাত হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হয়, এক রাতের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন এত পরিমাণে দিয়ে দেন, হাজার মাসের চাইতেও একটি রাত কিন্তু উত্তম। এজন্য আল্লাহর কাছে চেয়ে নেবেন যে আল্লাহ কদরের রাতটা যেন আমার নসিবে থাকে, আমি যেন কদরের রাতটাকে সুন্দরভাবে সফলভাবে প্রতিপালন করতে পারি। একুশ নম্বর হলো সুন্নাহ মোতাবেক ঈদ পালন করা, বাজে আড্ডা না দেওয়া, গান বাজনা না দেখো না করা, ডেক সেট না বাজানো, বক্স না বাজানো, আতশবাজি না বাজানো। আতশবাজির সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, পটকা ফোটানো, বাজে কোনো সিদ্ধান্ত মুসলমান নেবে না। মুসলমানেরা সবচাইতে আনন্দের বিষয় হবে ঈদের মাঠ। ঈদের ঈদটা যেন আমরা সুন্দর করে প্রতিপালন করতে পারি, হারাম আর শিরিক আর বেদাত মুক্ত যেন আমরা ঈদ পালন করতে পারি। হালাল, হারাম, শিরিক, বেদাত এই ধরনের কোনো কিছুর সাথে যেন আমাদের সম্পর্ক না থাকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকেই রমজানের রোজাগুলো সুন্দরভাবে প্রতিপালন করার তৌফিক এবং যে কথাগুলো, যে মেসেজগুলো আমি বললাম, শুনলাম, সেই মেসেজগুলো যেন রমজানে সুন্দরভাবে আমরা প্রতিপালন করতে